এসএসসির সাতটা ঠিকানায় ডকুমেন্টস ভেরিফিকেশান ইন্টারভিউ শুরু হবে, সাতটা ঠিকানায়। আর এই ঠিকানাগুলো তোমাদেরকে জানতে হবে, যেগুলোকে হেডকোয়ার্টার বলা হয়, আবার কোনোটাকে সেন্ট্রাল হেডকোয়ার্টার বলা হয়। পুরো ডিটেলস ঠিকানা সম্পূর্ণটাই তোমাদের সামনে তুলে ধরছি, কারণ কিছুদিনের মধ্যেই তোমরা জানো ডকুমেন্টস ভেরিফিকেশন কিন্তু শুরু হয়ে যাবে। এবার তোমাদের যেভাবে তোমাদের অ্যাডমিট কার্ডে লেখা ছিল একটা নির্দিষ্ট ঠিকানা যে তোমার অমুক স্কুলে সিট পড়েছে, ঠিক একইভাবে লেখা থাকবে, তখন আর স্কুল থাকবে না, তখন নির্দিষ্ট এসএসসির যেগুলো ব্রাঞ্চ হেডকোয়ার্টার, যেগুলোকে আমরা রিজিয়ন হিসেবে জানি, এই রিজিয়নগুলোর ঠিকানা কোথায়, একটা নির্দিষ্ট ঠিকানা আছে, ওই ঠিকানা পুরো যে যেগুলোকে হেডকোয়ার্টার বলা হয়, আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর তার মধ্যে একটা আছে সেন্ট্রাল, যেটা কিন্তু কলকাতা থেকে যেটা পরিচালনা হয়, যেখান থেকে সমস্ত এসএসসির কাজ কিন্তু মানে মাথা, মনে করো ফাদার অফ হেডকোয়ার্টার, এই সমস্ত হেডকোয়ার্টারের মেইন হচ্ছে মাথা ওটাই সেন্ট্রাল, যেটা আমরা আচার্য সদন হিসেবে জানি, যেখান থেকে সমস্ত নোটিশ, ফাইনাল অ্যান্সার কি বা অ্যান্সার, যত যাবতীয় কাজ ওখানেই হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে শুরু করে সমস্ত কাজ ওখান থেকেই দেওয়া হবে। কিন্তু বাকি যে যে ডকুমেন্টস ভেরিফিকেশন শুরু হবে, ইন্টারভিউ শুরু হবে, এগুলো কিন্তু হেডকোয়ার্টারগুলোতেই হবে। কেন হবে? কারণ আগেও হয়েছে, আশা করি এবারও হবে। তো চলো দেখে নেওয়া যাক এর ডিটেলসগুলো, এই হেডকোয়ার্টারগুলো কোথায় রয়েছে, সেন্ট্রালের হেডকোয়ার্টার কোথায়, পুরোটা ডিটেলস আমি তোমাদের সামনে তুলে ধরছি। কারণ এখন যদি না জানো পরে কিন্তু বিপদে পড়বে, কারণ অনেকে অনেকের টিকিট কাটার ব্যাপার থাকে, একটা মানে যাতায়াতের ব্যাপার থাকে, ঠিক আছে? তো দেখে নাও, এই যে সেন্ট্রাল রিজিয়ন, যেগুলোকে রিজিয়ন বলা হচ্ছে, আমরা জোন হিসেবে জানি যেগুলো, সেন্ট্রাল মানে হচ্ছে যেটা মেন, যেটা কলকাতা যেটা আছে আচার্য সদন, সেটা হচ্ছে, সেটাকে বলা হয় সেন্ট্রাল রিজিয়ন। সেন্ট্রাল এই জন্য লেখা দেখো ওয়েস্ট বেঙ্গল, ভালো করে লেখাটা দেখো, ওয়েস্ট বেঙ্গল কী লেখা আছে, West Bengal Central School Service Commission. এই যে ঠিকানাটা দেখছো না, এই ঠিকানাটা কিন্তু হচ্ছে সেন্ট্রাল, এখান থেকে সমস্ত কাজ কিন্তু পরিচালনা হয়। এবার কার কোথায়, তার তাই বলে কি সবার কি এই নির্দিষ্ট জায়গায় পড়বে না, যার যেখানে ঠিকানা পড়বে ওর আশেপাশে নির্দিষ্ট, তো সবার তো একটা ঠিকানা পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া আছে, তো সেই অনুযায়ী যার যেখানে পড়ার ওরা নির্দিষ্ট ঠিক করে দেবে, ঠিক আছে? তো এটা সেন্ট্রালের ঠিকানা আমরা সবাই জানি, এটাকে বলা হয় সেন্ট্রাল রিজিয়ন। এবার চলো বাকি ঠিকানা একটা ভালো করে, অনেকে কিন্তু এই ভুলটা কিন্তু করে, যে ভাবে যে মনে হয় ওই এক জায়গায় মনে যেতে হবে, ওই কলকাতায় মনে যেতে হবে, ওটা কিন্তু একটু কেয়ারফুলি দেখে নেবে যে তোমাদের কিন্তু যখন ডকুমেন্টস ভেরিফিকেশন শুরু হবে ওখানে কিন্তু পরিষ্কার করে লেখা থাকবে যে তোমাকে অমুক ঠিকানায় যেতে হবে, তোমার বন্ধুর ওখানে পড়েছে তার মানে এই নয় যে তোমার ওখানে পড়তে পারে, ঠিক আছে?
তোমার পার্মানেন্ট অ্যাড্রেস কীভাবে দেওয়া আছে সেটার উপর ভিত্তি করেই কিন্তু ওরা কিন্তু তোমার যেভাবে অ্যাডমিট কার্ডে লিখে দিয়েছিল সেভাবে কিন্তু তোমাকে ঠিকানাটা লিখে দিবে। মুখে মুখে কেউ বলবে না আমি বললাম আর তুমি চলে গেলে এটা হবে না, ঠিক আছে? তুমি লিখে লেখাটা দেখবে, কারণ সেই হিসাবে কিন্তু তোমার সমস্ত কাজ ওই হেডকোয়ার্টারগুলোতেই চলে যাবে, যার যেখানে পড়বে। কারো সেন্ট্রালে পড়তে পারে। এবার হচ্ছে চলো নেক্সট হচ্ছে ইস্টার্ন। এই ইস্টার্ন রিজিয়নে কোথায়, ইস্টার্ন রিজিয়নের হেডকোয়ার্টারটা কোথায়? এর যে হেডকোয়ার্টার এটা হচ্ছে এই যেখানে ওয়েস্ট বেঙ্গল রিজিওনাল অফিস, যেগুলো রিজিওনাল এর একটা নির্দিষ্ট ঠিকানা আছে। আমরা সবাই জানি এতগুলো জোন, ঠিক আছে? তার মধ্যে এই যে ইস্টার্ন যেটা জোন যেটাকে বলছে, ইস্টার্ন জোনের রিজিয়নটা যেটা, সেটার ঠিকানা হচ্ছে এটা, West Bengal Regional School Service Commission. এগুলো হচ্ছে এর হচ্ছে হেডকোয়ার্টার, সেন্ট্রালের হেডকোয়ার্টার এগুলো, মানে হেডকোয়ার্টারও হেডকোয়ার্টার। তার ঠিকানা, পুরো ঠিকানা যেটা বর্ধমানে আছে, এর পুরো ঠিকানা আছে এটা, এটাকে বলা হচ্ছে ইস্টার্ন রিজিয়ন অফিস, ঠিক আছে? স্কুল সার্ভিস এগুলো নিজস্ব অফিস, তাহলে সমস্ত কাজ এখানে হবে। এবার যার যেখানে পড়বে। নেক্সট হচ্ছে নর্দার্ন। এই নর্দার্ন রিজিয়নের নর্দার্ন রিজিয়নের ঠিকানা হচ্ছে এটা। এখানে এই নর্দার্ন জোনে যারা যারা পড়ে তাদেরকে এখানেই যেতে হবে, এই ঠিকানাটা লেখা থাকবে। তো তোমরা আগে থেকে একটু জেনে নাও এই ঠিকানাটা কোথায়, ঠিক আছে? West Bengal Regional School Service Commission, Northern Region Government Teachers Training College Hostel, Malda. এই মালদায় হচ্ছে নর্দার্ন জোনটা কিন্তু মালদায় অবস্থিত, তার ঠিকানা হচ্ছে এটা, ঠিক আছে? তার তো একটা নির্দিষ্ট ঠিকানা আছে, তার এটা এসএসসির একদম নিজস্ব এটা একটা অফিস, ঠিক আছে, ওদের হেডকোয়ার্টার। তা নর্দার্ন রিজিয়নের ঠিকানা হচ্ছে এটা। নেক্সট হচ্ছে সাউদার্ন। সাউদার্ন রিজিয়নের ঠিকানা হচ্ছে এটা, পরিষ্কার করে লেখা আছে। এগুলো তোমরা কিন্তু ঠিকানাগুলো কিন্তু কিছুদিনের মধ্যেই তোমাদের লাগবে, কার কোথায় পড়বে, যদিও কিন্তু সেটা অ্যাডমি তোমাদের ইন্টিমেশন লেটারে কিন্তু পরিষ্কার করে উল্লেখ থাকবে। ডকুমেন্টস ভেরিফিকেশন যখন হবে তখন যে ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে হবে সেখানে পরিষ্কার করে কিন্তু এটা লেখা থাকবে, চিন্তার কোনো কারণ নেই। মনে রাখবে সবার কিন্তু এক জায়গায় পড়বে না, পড়বে না, আবার পড়তেও পারে। যদি এখন পড়, ওই যে বললাম পড়লে তো তাহলে সবাইকে এক জায়গায় পড়লে তাহলে সবাইকে কলকাতায় যেতে হবে। এবার কলকাতায় গেলে তো প্রচুর সময়, সেটা কি সম্ভব? আমার তো মনে হয় না সম্ভব। হেডকোয়ার্টার যখন আছে নিশ্চয়ই হেডকোয়ার্টারগুলোতেই হবে, আগে হয়েছে, এবার দেখা যাক, যদিও সেটা পরে জানা যাবে, কিন্তু আমরা আগে জেনে নিই ঠিকানাগুলো কোথায় কোথায় আছে। আগে হয়েছে ওই অনুমানের ভিত্তিতে আমরা ধরে নিতেই পারি যে এবারও হবে। ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন রিজিয়নের ঠিকানা হচ্ছে এটা, বাঁকুড়া, ঠিক আছে, তার পুরো ঠিকানা হচ্ছে এটা। নেক্সট হচ্ছে সাউথ ইস্টার্ন রিজিয়ন, যে জোনটা তার ঠিকানা হচ্ছে এটা, বারাসাতে, ঠিক আছে। তাহলে সাউথ ইস্টার্ন রিজিয়নের যে ঠিকানা সেটা হচ্ছে এটা, এই হেডকোয়ার্টার হচ্ছে এটা। এবার আমরা অনেকে শুনেছি হিল, হিলের ঠিকানা কোথায়? হিল রিজিয়নের ঠিকানা হচ্ছে এটা, তো আমি তোমাদের সমস্ত headquarter, central region, central headquarter সমস্ত ঠিকানাগুলো এসএসসির আমি তুলে ধরলাম। এগুলোতেই কিন্তু এসএসসির কিন্তু যাবতীয় নিয়োগের কাজ কিন্তু কমপ্লিট হয়েছে আগেও, এবারেও আশা করি এখানেই হবে, তাছাড়া হবে কোথায়? এগুলো এসএসসির নিজস্ব অফিস ঠিকানা, ঠিক আছে? তো এবার দেখা যাক, আগেও হয়েছে এবারও হবে। তো এই ঠিকানাগুলো জানতে হবে কোথায় কোথায় আছে, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই, যখন ডকুমেন্টস ভেরিফিকেশন হবে সেখানে কিন্তু পরিষ্কার করে ইন্টিমেশন লেটারে উল্লেখ করা থাকবে, যেভাবে এসএসসির যে পরীক্ষাটা S L S T nine ten eleven twelve পরীক্ষা হলো, কার কোথায় সিট পড়েছে লেখা ছিল, ওই ঠিকানা ওই স্কুলে। একইভাবে তখন আর স্কুল থাকবে না, এসএসসির নির্দিষ্ট যে এই যে ব্রাঞ্চগুলো আমি যে হেডকোয়ার্টারগুলো দেখালাম, এগুলোর মধ্যেই যে কোনো একটা একটা করে কার কোনটা সিলেক্ট করবে সেটা এসএসসি জানে, ঠিক আছে? যদিও ঠিকানা হিসাবে যা যে যার বাড়ি যেখানে, যে যে জোনের আন্ডারে পড়ে তার সেখানেই যেতে হবে, ঠিক আছে? মানে তুমি কোন রিজিয়নে পড়ো, তুমি সাউদার্ন, তাহলে তোমার সাউদার্নে যা যেতে হবে, মানে সাউদার্নের ঠিকানা এটা। তুমি নর্দার্ন, তাহলে তোমাকে নর্দার্নেই যেতে হবে। তুমি নর্দার্ন রিজিয়নের আন্ডারে পড়ো, তাহলে তোমাকে এখানে যেতে হবে। তুমি সেন্ট্রাল সেন্ট্রাল বা তুমি ইস্টার্ন রিজিয়নের আন্ডারে পড়ো, তাহলে তোমাকে এখানে যেতে হবে। তুমি মনে করো সেন্ট্রাল রিজিয়নের আন্ডারে পড়ো, মানে ওর ঠিকানার আন্ডারে পড়ো, তোমার তোমার যে জায়গাটা, তোমার যে ডিস্ট্রিক্টটা, তুমি কি ওই রিজিয়নের আন্ডারে পড়ো, তাহলে তোমাকে ওখানে যেতে হবে। তো চিন্তার কোনো কারণ নেই, তোমার লেখা থাকবে, ঠিক আছে? যেভাবে এসএসসিতে পরীক্ষার সময় লেখা ছিল ঠিক একইভাবে। তো আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এটা এটা দরকার, ভীষণ দরকার।